সি প্রোগ্রামিংয়ের এই কোর্স শুরুর প্রথমেই বলে রাখি যে এই পৃথিবীতে দুই ধরনের মানুষ বাস করে। এর মধ্যে এক ধরনের মানুষ আছে যারা প্রোগ্রামিং পারে এবং আরেক ধরনের মানুষ আছে যারা প্রোগ্রামিং পারে না। সে যাই হোক, আগে নিজের পরিচয়টা দিয়ে নিই। আমি দেলোয়ার হোসেন দিহান, বর্তমানে কাদিরাবাদ ক্যান্টনমেন্ট স্যাপার কলেজে দ্বাদশ শ্রেণীতে পড়ছি। আপনি আমার সাথে যোগাযোগ করার জন্য এই ইমেইল ঠিকানাটি ব্যবহার করতে পারেন যে buetdihan@gmail.com। তাছাড়া ফেসবুকেও আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। ফেসবুকে যোগাযোগ করার জন্য এই লিঙ্কটি ব্যবহার করুন, facebook.com/buetdihan। মানুষ মনের ভাব প্রকাশ করার জন্য ভাষা ব্যবহার করে। অনেক রকম ভাষা আছে, যেমন লিখিত ভাষা, কথ্য ভাষা, সাংকেতিক ভাষা, এরকম আরও আরও অনেক ভাষা রয়েছে। একসময় এই ভাষার ব্যবহার শুধুমাত্র উচ্চস্তরের প্রাণী অর্থাৎ মানুষের মধ্যে সীমাবদ্ধ ছিল, কিন্তু দিন পাল্টেছে। আজকাল মানুষ কম্পিউটারের সাথেও নিজের ভাষায় নিজের মনের ভাব আদান প্রদান করতে পারে। আর এক্ষেত্রে যে ভাষা ব্যবহার করা হয় তাকে বলা হয় প্রোগ্রামিং ভাষা। যখন প্রথম প্রোগ্রামিং ভাষা আবিষ্কৃত হয় তখন কিন্তু ভাষাটা এত সহজ ছিল না। তখন কম্পিউটারকে 0 এবং 1 এই দুটি সংখ্যা দিয়ে ইনপুট দিতে হতো। কিন্তু বাইনারি সংখ্যা অর্থাৎ 0 এবং 1 এই দুটি সংখ্যা ব্যবহার করে ইনপুট দেওয়া ছিল অনেক কঠিন এবং শ্রম সাপেক্ষ কাজ। অপরদিকে দিন দিন কাজের পরিমাণ বেড়ে যেতে লাগলো, এতে হারিয়ে গেল 0 এবং 1 এই দুটি সংখ্যা ব্যবহার করে ইনপুট দেওয়া। কি কারণে হারিয়ে গেল আপনাকে একটু বলি। আপনি যদি কম্পিউটারে 10 সংখ্যাটি দেখতে চান তাহলে আপনাকে কম্পিউটারে ইনপুট দিতে হতো 1010, অর্থাৎ আপনি 10 দেখতে চাইলে আপনাকে ইনপুট দিতে হতো 4টি সংখ্যা।
তেমনিভাবে আপনি যদি কম্পিউটারে এই সংখ্যাটি দেখতে চান তাহলে আপনাকে ইনপুট দিতে হতো 0 1 0 0 0 0 0 1। অর্থাৎ এই সংখ্যাটি দেখার জন্য আপনাকে ইনপুট দিতে হতো 7টি সংখ্যা। কিন্তু প্রতিটি সংখ্যার জন্য এত বড় বড় ইনপুট কারো মনে রাখার সামর্থ্য ছিল না। কেউ যদি প্রথম ইনপুটটি মনে রাখতে পারত, আবার পরের ইনপুটটি ভুলে যেত। এতে যেমন বাইনারি সংখ্যা দিয়ে কোডিং করার ছিল কষ্টকর, তেমনি সময় সাপেক্ষ। তাই আস্তে আস্তে হারিয়ে গেল বাইনারি সংখ্যা দিয়ে ইনপুট দেওয়ার পদ্ধতি। 0 এবং 1কে বলা হয় কম্পিউটারের নিজস্ব ভাষা, কারণ কম্পিউটার শুধুমাত্র 0 এবং 1 এই দুটি সংখ্যা ব্যবহার করেই কাজ করে। 0 এবং 1 ব্যবহার করে কম্পিউটারে ইনপুট দেওয়া হারিয়ে গেলেও বর্তমানে এর পরবর্তী প্রজন্মের ভাষা ব্যবহৃত হয়। এই ভাষাগুলোর মধ্যে আবার পার্থক্য রয়েছে, এক একটি ভাষায় ইনপুট দেওয়ার পদ্ধতি এক এক রকম। এই যে এখানে কয়েকটি ভাষা রয়েছে, দেখতে পাচ্ছেন যে C, C sharp, C++, Java, Python, PHP, JavaScript, এরকম আরও অনেক ভাষা রয়েছে। বর্তমান সময়ের এই কয়েকটি হলো জনপ্রিয় ভাষাগুলোর মধ্যে অন্যতম। এইগুলো যেহেতু কম্পিউটারের নিজস্ব ভাষা নয়, সেহেতু এই ভাষাগুলোতে দেওয়া ইনপুট কম্পিউটার সরাসরি বুঝতে পারে না। এই জন্য দরকার হয় একটি অনুবাদক প্রোগ্রামের। এই অনুবাদক প্রোগ্রামকে বলা হয় কম্পাইলার। আমরা যেহেতু সি প্রোগ্রামিং শিখব, অর্থাৎ সি ভাষায় প্রোগ্রামিং করব, সেহেতু অবশ্যই আমাদেরকে কম্পাইলার ব্যবহার করতে হবে। বিভিন্ন ধরনের কম্পাইলার আছে, যে ANSI C++, Borland C++, Turbo C++, Code Blocks, Microsoft C++, আরও অনেক কম্পাইলার আছে, এমনকি অনলাইন কম্পাইলারও আছে। আমরা এখানে কোড ব্লকস ব্যবহার করব। কোড ব্লকস ব্যবহার করার জন্য আপনাকে ইন্টারনেট থেকে কোড ব্লকস ডাউনলোড করতে হবে। কোড ব্লকস ডাউনলোড করার জন্য ব্রাউজারে গিয়ে google.com লিখতে হবে। গুগলে যাওয়ার পরে google.com, গুগলে যাওয়ার পরে আপনি কোড ব্লকস লিখে সার্চ দেন। কোড ব্লকস লিখে সার্চ দেওয়ার পরে আপনি অনেকগুলো রেজাল্ট পাবেন। প্রথমটিতে ক্লিক করুন।
প্রথম লিঙ্কে ক্লিক করার পরে আপনি একটি পেজ দেখতে পাবেন, কোড ব্লকসের অফিসিয়াল ওয়েবসাইট। এখানে আপনি একটু নিচে এই যে এখানে অনেক লেখা আছে যে code blocks 13.12 is here, তার নিচে ডাউনলোডস সেকশন বলতে একটা লেখা আছে, সেই ডাউনলোডসে ক্লিক করুন। ডাউনলোডসে ক্লিক করার পর ডাউনলোড the binary রিলিজে ক্লিক করুন। আমি এখানে উইন্ডোজ অপারেটিং সিস্টেম ব্যবহার করছি, তাই আমি উইন্ডোজের জন্য ডাউনলোড করব। আপনি যদি লিনাক্স ব্যবহারকারী হন তাহলে লিনাক্সের জন্য ডাউনলোড করেন, ম্যাক ব্যবহারকারী হলে ম্যাকের জন্য ডাউনলোড করেন। তবে অবশ্যই বিটটা খেয়াল রাখবেন। আপনি যদি 32 বিট অপারেটিং সিস্টেম ব্যবহার করেন তাহলে অবশ্যই আপনাকে 32 বিট ডাউনলোড করতে হবে। আর যদি 64 বিট অপারেটিং সিস্টেম ব্যবহার করেন তাহলে আপনাকে 64 বিট ডাউনলোড করতে হবে। আর উইন্ডোজের জন্য একটি আছে 32 বিট। উইন্ডোজে ক্লিক করলাম, যে এখানে অনেকগুলো দেখা যাচ্ছে যে কোড ব্লকস 13.12 setup.exe, অনেক কিছু আছে। কোড ব্লকস 13.12 দুইটা তিনটা আছে, তিনটার ভিতরে আমরা দ্বিতীয়টি ডাউনলোড করব। দ্বিতীয়টি ডাউনলোড করার জন্য সোর্স ফোর্জ এই যে এখানে ক্লিক করুন, এই দুইটার যে কোনো একটাতে ক্লিক করলেই পাবেন। Code blocks your download will start shortly, automatic এখান থেকে ডাউনলোড শুরু হয়ে যাবে। এখান থেকে ফাইলটা সেভ করুন। সেভ করার পরে ডাউনলোড শেষ হলে ইনস্টল করতে হবে। আমার আগে থেকে ডাউনলোড করা আছে, চলুন দেখে নিই ইনস্টল কীভাবে করব। কোড ব্লকসের ইনস্টলেশন পদ্ধতি অন্যান্য সব সফটওয়্যারের মতোই। কোড ব্লকস আইকনে ডাবল ক্লিক করুন, নেক্সট, I agree, যেগুলো সিলেক্ট করা আছে সেগুলো সিলেক্ট করাই থাক, নেক্সট, ইনস্টল। কোড ব্লকস install হতে অল্প কিছুক্ষণ সময় নেবে।
যখন do you want to run code blocks now এই ডায়ালগ বক্স দেখতে পাবেন, তখন ইয়েস ক্লিক করুন আর এখানে next, finish. Code blocks automatic চালু হবে। এই যে code blocks, the open source cross platform IDE 13.12। এই যে কোড ব্লকস দেখতে ঠিক এইরকম। এখন আমরা কোড ব্লকস নিয়ে কিছু করব না, আমরা তাই বন্ধ করে রাখছি। কোড ব্লকসের জায়গাতে থাক। এবার আপনাদের জানিয়ে রাখি যে এই কোর্সটি আমি কিভাবে ডিজাইন করেছি। এই কোর্সে মোট 12টি লেকচার থাকবে। যে ইন্ট্রোডাকশন অর্থাৎ ভূমিকার উপর দুটি লেকচার, ডিসিশন অ্যান্ড লুপসের উপর দুটি লেকচার, ফাংশনসের উপর দুটি লেকচার, অ্যারেস অ্যান্ড স্ট্রিংসের উপর দুটি লেকচার, সি পয়েন্টার্সের উপর দুটি লেকচার এবং স্ট্রাকচার অ্যান্ড ইউনিয়নের উপর দুটি লেকচার। আমি প্রতি মাসে কমপক্ষে দুটি করে ভিডিও প্রকাশ করার চেষ্টা করব এবং এর জন্য শুধুমাত্র যে আমি ভিডিও প্রকাশ করব শুধু তাই না, প্রতি মাসে দুটি ভিডিও আর একটি থাকবে হচ্ছে প্রশ্নোত্তর পর্ব, যেখানে আপনারা প্রশ্ন করবেন আর আমি উত্তর দিব। আচ্ছা, এখন জানা দরকার যে আমরা কি কারণে সি প্রোগ্রামিং শিখব। এই প্রশ্নটা মনে আসা স্বাভাবিক, এত প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ থাকতে আমরা কেন সি প্রোগ্রামিং শিখব? এটি অনেক পুরনো ল্যাঙ্গুয়েজ, কিন্তু এটি পুরনো ল্যাঙ্গুয়েজ হলেও এখন পর্যন্ত পৃথিবীর বড় বড় প্রোগ্রামিং প্রতিযোগিতাগুলোতে সি ভাষা সগৌরবে ব্যবহৃত হচ্ছে। আমি আমার এই কোর্সটিকে এমনভাবে সাজানোর চেষ্টা করব যাতে আপনারা প্রোগ্রামিংয়ের মৌলিক বিষয়গুলো সম্পর্কে সঠিক ধারণা পান সেগুলো সঠিকভাবে ব্যবহার করতে পারেন। প্রোগ্রামিং হলো চর্চার বিষয়। আপনি ইচ্ছে করলেন আর প্রোগ্রামিং শিখে গেলেন, সেটি হতে পারে না। আপনাকে পরিশ্রম করতে হবে, ঘন্টার পর ঘন্টা প্রতিটি কোড নিয়ে কাজ করতে হবে, প্রতিটি সিনট্যাক্স নিয়ে কাজ করতে হবে, প্রতিনিয়ত জানতে হবে নতুন কিছু। এরপরে না হয় আপনি নিজেকে প্রোগ্রামার হিসেবে দাবি করতে পারবেন, হয়তো কোনো একদিন বড় প্রোগ্রামারও হয়ে যাবেন। বেশ কিছু বড় বড় ওয়েবসাইট আছে যারা প্রোগ্রামিং প্রতিযোগিতার আয়োজন করে। আমি চাই আপনি সি শিখে সেই সব বড় বড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করুন আর নিজের জন্য, দেশের জন্য সম্মান বয়ে নিয়ে আসুন। আজকের লেসন এখানেই শেষ। পরবর্তী ভিডিওতে প্রথম কোর্সের প্রথম লেসন শুরু করব। আর আজকের এই পর্বটা ছিল মূলত কোর্স পরিচিতি আর সি সম্পর্কে বেসিক কনসেপ্ট এবং কিছু সাধারণ আলোচনা। ধন্যবাদ।